আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, আপনারা দেখছেন Shohel Rana Tech। প্রতিদিনের মতো আজ আপনাদের মাঝে মুক্তিযোদ্ধার একটি খবর নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের মাঝে আমি জানাবো যে নতুন যে সকল মুক্তিযোদ্ধা, মানে নতুন গেজেট যাদের হয়েছে, মানে বেশ কিছুদিন যাবৎ গেজেটগুলো হয়ে আসছে, নতুন মুক্তিযোদ্ধারা এখনও যারা ভাতা পায়নি তারা কোন নিয়মে বা কোন সিস্টেমে ভাতাগুলো পাবে সে বিষয়ে কিন্তু বিস্তারিত কথা হবে আজকের ভিডিওতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আপনি যে আবেদন করেছেন মুক্তিযোদ্ধার আপনার গেজেট পাস হয়েছে, তারপর আপনি ভাতার জন্য আবেদন করেছেন, কতদিন পর আপনি ভাতা পাবেন, এটা কিন্তু আপনি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে। তো চলুন শুরু করা যাক ভিডিও। ভিডিও শুরু করার আগে একটি অনুরোধ, আপনার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং একটা লাইক দিবেন, তাহলে আমি বুঝতে পারবো যে ভিডিওগুলো আপনারা দেখেন বা আমার ভিডিও আপনার কাছে ভালো লাগে। আর যদি ভালো না লাগে অবশ্যই ভিডিও দেখার দরকার নেই। তো প্রথমে আপনাদের বলি যে মুক্তিযোদ্ধা যারা নতুন হয়েছে, মানে তাদের ওই সেই ৭০তম সভা থেকে ৭২, ৭৩, ৭৪ থেকে ৮০, ৮১ পর্যন্ত যাদের নতুন গেজেট, এক কথায় নতুন গেজেট প্রকাশ হয়েছে এই ২০২৪ সালে বা ২৩ সালের শেষের দিকে, এখনও ভাতা পাননি, তারা কোন প্রসেসে ভাতা পায় বা নতুন যারা এখন গেজেট পেয়েছে তারা কোন প্রসেসে ভাতাগুলো পাবে সেই বিষয়ে কিন্তু এখন বিস্তারিত কথা বলছি। তো প্রথম স্টেপ আসেন, একজন মুক্তিযোদ্ধা যদি মুক্তিযোদ্ধা জীবিত থাকে তাদের যে প্রসেস, যদি মুক্তিযোদ্ধা মারা যায় তার সন্তান একই প্রসেস, শুধু ওয়ারিশ সনদগুলো লাগে বা তাদের এনআইডি কার্ডগুলো লাগে, তাদের ব্যাংকে যেতে হয়, তাদের একটু পরিশ্রম সবাইকে করতে হয় যদি তার হচ্ছে ওয়ারিশ একের অধিক থেকে থাকে। তো আমি মুক্তিযোদ্ধার ক্ষেত্রে বলছি বিষয়টা এরকম যে মুক্তিযোদ্ধা সে নিজে প্রথমে একটা গেজেট প্রজ্ঞাপন জারি হলো যে একজনের নামে একটা গেজেট প্রকাশ হয়েছে, তার গেজেট নম্বর এই, নাম, ঠিকানা ইত্যাদি। এখন এই গেজেটটা প্রকাশ হওয়ার পরে সে কী করবে, সেই গেজেটটা অনলাইন থেকে নেবে, যে কোনো কম্পিউটারের দোকান থেকে অনলাইন থেকে নিয়ে রাখবে। নেওয়ার পরে সে চাইলে একটা ব্যাংকে অ্যাকাউন্ট করে রাখতে পারে, না করলেও কোনো সমস্যা নেই, যেহেতু গেজেটটা কেবলই প্রজ্ঞাপন হয়েছে, কারণ এখনও অনলাইন হয়নি। কারণ গেজেটের নাম্বার যে দিয়েছে তারা, যে এই নাম্বারে অমুকজন গেজেট প্রকাশ হয়েছে, এইটা আবার নাম্বার ওয়ারি মানে সিঙ্গেল সিঙ্গেল আসবে। এখন মনে করেন একসাথে 10 জন ব্যক্তি বা 15-20 জন ব্যক্তির নাম প্রকাশ হয়েছে। এখন এইটা নিয়ে ব্যাংকে গিয়ে আবেদন করলে কিন্তু আপনার ভাতা দিবে না। আপনার ভাতা নিতে হলে আপনার নামে ব্যক্তিগতভাবে একটা গেজেট মানে হবে, সেটা হচ্ছে আপনার নাম্বার দিয়ে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের একটা ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনার এই নাম্বার দিয়ে যখন আপনার নাম ঠিকানা চলে আসবে তখন এটা ব্যক্তিগতভাবে একটা গেজেট হয়ে যাবে, মানে একটা সার্টিফিকেট হয়ে যাবে গেজেটের।
এখন এই সার্টিফিকেটটা পাওয়ার পরে আপনাকে এই সার্টিফিকেটটা নিয়ে ব্যাংকে গিয়ে আবেদন করতে হবে। আপনি তখন করতে পারবেন, ব্যাংক অ্যাকাউন্ট করবেন এবং মুক্তিযোদ্ধার একটা সম্মানী ভাতার আবেদন ফর্ম আছে, সেটা পূরণ করতে হবে। করে আপনার প্রয়োজনীয় যে সকল কাগজপত্র রয়েছে, এনআইডি কার্ড, ছবি, বিস্তারিত মানে সকল কাগজপত্র নিয়ে ব্যাংকে আবেদন করতে হবে। এখন এই কাগজ সম্পর্কে যদি আপনারা না জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো কী কী কাগজপত্র লাগবে এটা নিয়ে। তো এখন ওইদিকে যাচ্ছি না। এখন মনে করেন ব্যাংকে আবেদন করলেন, ব্যাংক আবেদনটা নিয়ে এটা কিন্তু আপনার সেই আবেদনের কাগজটা ইউএনও অফিসে পাঠাবে। ইউএনও অফিসে পাঠানোর পর তারা একটা তদন্ত কমিটি গঠন করবে। তারা একটা কমিটি গঠন করে তারা এটা তদন্ত করে দেখবে যে না সঠিক তথ্য কিনা। তারপরে সেইটা তারা মন্ত্রণালয়ে পাঠাবে, সেখান থেকে mis হয়ে আসবে। mis সম্পর্কে আপনারা জানেন যতটুকু, বা এমআইএসটা কী সেটা আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে mis। তো এরকম একটা mis হয়ে আসবে। তারপরে আপনার সমন্বিত তালিকায় আপনার নাম থাকবে, একটা মুক্তিযোদ্ধার একটা সার্টিফিকেটের যে নাম্বার থাকে ওই রকম একটা নাম্বার অনুযায়ী থাকবে। তারপরে ওইটা যখন অনলাইনে আবার ওইটা যে কোনো একটা কম্পিউটার দোকান থেকে ওইটা অনলাইন নিয়ে নেবেন। ওইটা অনলাইন নেওয়ার পরে ওইটা যখন আপনার হয়ে যাবে সমন্বিত তালিকার mis, এই দুইটা হয়ে যাওয়ার পরে ওই দুইটা যতক্ষণ না আপনার হবে ততদিন কিন্তু আপনি ভাতা পাবেন না। এখন মনে করেন আপনি আবেদন করে দিয়েছেন, 1 মাস 2 মাস হয়ে গেছে, এখনও ভাতা আসছে না, আপনি এমন অপেক্ষা করছেন, অ্যাকাউন্ট হয়ে গেছে কিন্তু ভাতা আসছে না, হতে পারে। কিন্তু আপনার এই সিস্টেমে কিন্তু ভাতা আসবে না। ভাতা যতক্ষণ না আপনার mis আসবে, ততক্ষণ না আপনার সমন্বিত তালিকায় নাম আসবে, ততক্ষণ আপনার mis হবে না। এখন এই mis হয়ে গেলে কিন্তু সমন্বিত তালিকায় অটো নাম চলে আসবে, তখন কিন্তু আপনি ভাতা পাবেন, তার আগে পাবেন না। এই ক্ষেত্রে আপনি মনে করেন আপনার মনে করেন মাসের 1 তারিখে, মনে করেন জানুয়ারির 1 তারিখে আপনার হচ্ছে গেজেট মানে পেয়েছেন, তারপর আবেদন করেছেন ব্যাংকে। এখন এই আবেদন এখনও 3-4 মাস হয়ে যাচ্ছে, এখনও ভাতা পাচ্ছে না। বিষয়টা এরকম হয়েছে বেশিরভাগ ক্ষেত্রে, কারণ এখনও এটা আপনার mis হয়ে আসেনি। যখন mis হয়ে আসবে সেই মাস থেকে ভাতা পাবেন। এই ক্ষেত্রে কিন্তু আপনার একটা মুক্তিযোদ্ধা গেজেট অনলাইন প্রকাশ হওয়ার পরে প্রায় 5 থেকে 6 মাস লেগে যেতে পারে। আমি যতটুকু দেখেছি বা আমার পরিচিত যে সকল মুক্তিযোদ্ধারা আবেদন করেছে তারা ভাতা পেতে কিন্তু 6-7 মাসের সময় লেগেছে। কেন লেগেছে আমি এটা বলতে পারবো না, কারণ এটা হচ্ছে লেগেছে আমি সেটা বলছি, কারণ এটা আমার দেখা। সেই জন্য এটা আপনারা ধৈর্য হারা হবেন না। আপনারা যারা নতুন মুক্তিযোদ্ধা এবং এমআইএসের ভাতার জন্য আবেদন করেছেন তারা কিন্তু পেয়ে যাবেন, একটু সময় লাগবে মাত্র। কিন্তু আপনার এই যে মাস থেকে চালু হবে আপনি কিন্তু সেই মাস থেকে ভাতা পাবেন। আবার যদি মনে করেন 7 মাস পরে চালু হয়েছে, আমি 7 মাসের ভাতা পাইনি, এটা কিন্তু পাবেন না। তো এই নিয়মেই কিন্তু নতুন যে সকল মুক্তিযোদ্ধা আছে তাদেরকে কিন্তু ভাতাগুলো দিয়ে থাকে সরকার। তো ভাতা পাওয়ার জন্য একটা বাজেট থাকে প্রতি বছর, আপনারা জানেন অর্থ বছরের বাজেট 23-24 বা 24-25-এর বাজেট কিন্তু এখনও আসেনি, জুলাই মাসে হবে। এখন যদি আপনি আবেদন করেন এই মাসে নাও পেতে পারেন।
নতুন বছরে যখন বাজেট পাস হবে তখন থেকে পাবেন, এরকম আমরা আশা করছি বা এইভাবেই পেয়ে আসতে অনেকে, কারণ এগুলো তো বাজেটের উপরে আপনাকে প্রতি মাসে এত টাকা দিবে, বা আপনি দেখা যাচ্ছে পেয়ে গেলেন তারপর আবার ঋণের আবেদন করলেন, এই বিষয়েও অনেক বিষয় আছে। তো ঋণ সম্পর্কে যদি আপনারা ভিডিও পেতে চান, কত টাকা ঋণ কিভাবে দেয় সেই বিষয়ে ভিডিও নিয়ে আসতে আমি আপনাদের মাঝে আগামীতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এই ছিল ভিডিও যে নতুন মুক্তিযোদ্ধাদের কীভাবে ভাতা দেয়। তো ভিডিওটি যদি আপনি বুঝতে অসুবিধা হয় তাহলে পুনরায় দেখুন ভিডিওটি, আর যদি তারপরও না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আপনাদের বিস্তারিত আরও আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।